আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সকল ভাইয়েরা আপনারা কেমন আছেন? ভাই আমি অনেক দুঃখী মানুষ, আমার ভালো নাই। কারণ আমার
বুবু শেখ হাসিনা আমাকে ছেড়ে মাদ্রাসায় যখন আমি ছোট্ট তখন মাদ্রাসা থেকে চলে গেছে রেখে আমার বুবু নাকি বলে অনেক অনুদান দিয়েছে, কিন্তু আমি যে মাদ্রাসায় পড়ি এই মাদ্রাসার একটা সাত একটা সাথ দেয় নাই আমার বুবু। এই জন্য আমি আমার বুবুকে তালাক দিয়েছি, আমার বুবুকে আমার দাদা তালাক দিয়েছে। এই দুঃখে আমি ভালো নাই ভাই। তাই আমার বুবু রাগ করে আমাকে ভারতে নিয়ে যায় নাই। ভারতে নিয়ে গেলে আমি ভারত ওই কি যেন নাম মাদ্রাসার ওখানে পড়তে পারতাম ভাই। দেখেন আমার মাদ্রাসার কি পরিবেশ ভাই, এ দেখেন আমার ছোট ছোট ছাত্র ভাইরা কি করছে, এদেরকে বলে কোনো অনুদান দিয়েছে, শেখ হাসিনা তো কিছুই দেয় নাই ভাই। এই জন্য বলি ভাই, আপনারা যেখান থেকে আমার চ্যানেলটা দেখছেন ভাই, আপনাদের হাত জোর করে বলি ভাই, এই চ্যানেলটাতে মাত্র একটা সাবস্ক্রাইব দেন ভাই, একটা লাইক দেন ভাই, নাহলে তো আমি আজকে আমার বুবুর সাথে দেখা করতে পারবো না ভাই। আপনারা যদি লাইক দেন, আমার মাদ্রাসার সাথ যদি হয়ে যায় ভাই, দেখবেন যে আপনাদের বরকতে ভাই আপনাদের টাকা পয়সা দিয়ে একদম সব কিছু হয়ে যাবে ভাই। ভাই দেখেন এই যে আমার সাথে আমার ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট ভাইয়েরা কাঁদছে ভাই। আমরা কিছুক্ষণ পর দোয়ায় বসবো ভাই, আপনারা সকলে আমাদের সাথে সামিল হবেন ভাই। তাহলে দেখেন ভাই আমার বুবু কিন্তু আমাকে রেখে চলে গেছে ভাই। আমার বুবু এখন ভারতে ভাই। আমি কি করবো ভাই, এই বাংলাদেশে থাকলে তো আমাকেও শেষ করে দিবে ভাই। কারণ আমার বুবু যেহেতু আওয়ামী লীগ করছে, অনেক অনুদান দিয়েছে কিন্তু কিছুই দেয় নাই। দেখেন আমার বুবুর কথা ছিল এই মাদ্রাসাকে পাঁচতলা করে দে, মাদ্রাসার একটা ছাদ হওয়ার পরে আমার বুবু কেন চলে গেল আমি জানি না। আমার বুবু আসবে কবে, আবার আসবে কবে এই বাংলাদেশে ভাই আমি জানি না ভাই। আপনারা দয়া করে ভাই আপনাদের হাত জোর করে বলে ভাই, ভাই আপনাদের হাত জোর করে ভাই একটা একটা ভাই সাবস্ক্রাইব করে একটা লাইক দেন ভাই, একটা ভাই ভাই চ্যানেলটা সবাইকে সাবস্ক্রাইব করে দেন ভাই। ভাই আপনাদের নাইলে ভাই আমি আমি এই বাংলাদেশ থেকে যাবো কেমনে ভাই। ভাই আপনাদের একটা লাইকের ওসিলায় যদি আমি যাই ভারতে আমার বুবুর সাথে দেখা করতে পারি ভাই, আপনি দেখা করে দেন ভাই। ভাই আপনাদের জোর ভাই এ দেখেন আমার ছোট্ট ভাই কত কষ্ট করে আমাকে আগলে রাখছে, খালি আমার মাদ্রাসার পাঞ্জাবি টুপি আছে দেখে, নাইলে আমার লাত্তায় লাত্তায় বাইর করে দিত ভাই। ভাই আমার বুবুকে যেমন করে ভাত খাওয়ার সময়টা পাই নাই, এমনি কেমনে পালাইছে ভাই। কিন্তু আমি খালি মাদ্রাসা আমার বুবুকে ছাড়ে আমি এদেরকে বলছি ভাই, আপনাদের সামনে একটা গোপন কথা ফাঁস করি ভাই। আমি এদেরকে বলছি যে আমি আমার বুবুকে চিনি না, আমার বুবুকে চিনি না, আমি তো শেখ হাসিনাকে চিনি না, শেখ হাসিনা কে, শেখ হাসিনাকে জানি না তো, এই জন্য এই এইটা বলে আমি এদের সামনে আসি। আর না হলে ভাই আমি যদি বলতাম যে আমি শেখ হাসিনার নাতি, শেখ হাসিনার রিয়া, তাহলে তো এরা আমাকে পাঁচটা লাথি মারে দিত ভাই। আপনি দয়া করে ভাই আপনি আমার কাউকে বলিয়েন না ভাই, আমি কিন্তু একজন ভালো লোক ভাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাই, দোয়া করবো আপনারা একটা লাইক দেন ভাই, লাইকের ওসিলায় ভাই, আপনারা লাইকের ওসিলায় ভাই এই বিল্ডিং যদি হয় তাহলে আপনাদেরকে দেখিয়ে ভাই কত।